Welcome সবাইকে codervai CSE fundamentals লেকচারে। আজকে আমাদের শেখার বিষয় হচ্ছে রিকার্শন। সো সবার প্রথমে আমরা জানবো যে রিকার্শন আসলে কি। রিকার্শন হচ্ছে এক ধরনের ফাংশন যে তার নিজের মধ্যে নিজেকে আসলে কল করবে। So calls to itself in its body. তো কেন এটা দরকার হয় রিকার্শনে আমার, মানে কেন এরকম ফাংশন দরকার আদৌ যে নিজের মধ্যে নিজেকে কল করবে? তো সিম্পল একটা এক্সাম্পল চিন্তা করো, এখানে একটা ফ্যাক্টোরিয়ালের কোড দেখানো আছে। তো ফ্যাক্টোরিয়াল আসলে আমরা কিভাবে বের করি? মনে করো আমরা হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল বের করতে চাই। 5 ফ্যাক্টোরিয়াল বের করতে কি 5-এর সাথে আমাদের 4-এর ফ্যাক্টোরিয়ালকে গুণ দেওয়া লাগে না? সিমিলারলি আমাদের 4-এর ফ্যাক্টোরিয়াল বের করতে 4-এর সাথে আমরা 3-এর ফ্যাক্টোরিয়ালকে যদি গুণ দিই তাহলে হয়ে যায়। তাহলে একটু খেয়াল করো তো, মনে করো আমার ফ্যাক্টোরিয়াল বানানোর একটা মেশিন আছে, ঠিক আছে? ফ্যাক্টোরিয়াল বানানোর একটা মেশিন আছে। এই মেশিনের মধ্যে আমি যেই সংখ্যাকে দিই সেই সংখ্যাটা ও হচ্ছে ফ্যাক্টোরিয়াল বের করে দেয়। মেশিন মানে আমি কি বলছি বুঝতেই পারছো যে একটা ফাংশন। তো মনে করো যে আমার এই ফাংশন বের মানে এই যে ফ্যাক্টোরিয়াল বের করতে চাই, এই জিনিসটা আমার বারবার প্রত্যেকবার মানে বের করা তো আসলে কিভাবে বের করতে পারি? যে আমি নর্মালি চিন্তা করলে এটা কি করব যে 5 ইন্টু 4 ইন্টু 3 এভাবে করে করে আমার হচ্ছে 1 পর্যন্ত যাবো, এভাবে প্রত্যেকটা। তো এইটা যেরকম আমি লুপ চালায় করতে পারি, আবার আরেকটা কাজও আমি আসলে করতে পারি। আমি বলবো যে ধরো 5 ফ্যাক্টোরিয়াল বের করতে চাই। তো 5 ফ্যাক্টোরিয়াল বের করার জন্য আমি মনে করো জানি না যে আমার ফ্যাক্টোরিয়ালের মেশিনটা 5 ফ্যাক্টোরিয়াল বের করতে পারে না, 4 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত বের করতে পারে। তখন আমি কি বলবো ওকে যে হ্যাঁ, তোমার মেশিনটা দিয়ে তুমি আমাকে 4 ফ্যাক্টোরিয়ালটা বের করে দাও, আমি তার সাথে 5কে গুণ করে আমি কাজটা সেরে নিচ্ছি। তাহলে কি আমি মানে ওই ফাংশনকে দিয়ে ওই ফাংশনের কাজ আবার করতে পারতেছি না। সো এই ফ্যাক্টোরিয়াল ফাংশনটা মনে করো 4 পর্যন্ত ডিফাইন ছিল, আমি ওটাকে 5 পর্যন্ত বানায় ফেললাম। সো সিমিলারলি এখন কি 5 ফ্যাক্টোরিয়াল বের করতে পারা শিখে গেছি আমি। এখন যদি আমাকে কেউ বলে যে তুমি 6 ফ্যাক্টোরিয়াল বের করতে দাও, তখন আমি কি করব? হ্যাঁ, যেহেতু আমি 5 ফ্যাক্টোরিয়াল বের করতে পারি, ওই 5 ফ্যাক্টোরিয়ালের সাথে তুমি 6 গুণ করে দাও। তাহলে এই যে বারবার আমি নিজের ফ্যাক্টোরিয়ালের কাজটা, ফ্যাক্টোরিয়ালের ফাংশনটাকে নিজের মধ্যে নিজে কল করছি, এই জিনিসটাই হচ্ছে রিকার্শন। তো এই জিনিসটা আমি কিভাবে বলতে পারি? বলতে পারি যে n factorial equals to n into n minus 1 factorial, তাই না? তো n factorial বের করার মনে করো একটা ফাংশন আছে, সেই ফাংশনটা কি করবে? ওই ফাংশনটার মধ্যেই আবার n minus 1কে পাঠায় দেবে। তো n minus 1-এর ফ্যাক্টোরিয়াল ওই ফাংশনটাই বের করে দেবে, আবার তার সাথে n কে গুণ করে দেবে। জিনিসটা এখন হয়তো একটু বুঝতে কমপ্লেক্স লাগলেও আমরা যখন এক্সাম্পল দেখবো তখন আমাদের কাছে জিনিসটা মনে হবে আসলে সোজা। সো এই জিনিসটাই যে কিভাবে কাজ করে আমি কেবলমাত্রই তোমাদের বললাম যে মনে করো আমি হচ্ছে ফ্যাক্টোরিয়াল 3 বের করতে চাই, ফ্যাক্টোরিয়াল 3 এর জন্য কি কি স্টেপ হবে এখানে সেই স্টেপগুলো দেখানো আছে।